আজকের এই ভিডিওটা খুবই একটা গুরুত্বপূর্ণ অথবা খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। কারণ একটাই বন্ধুরা, যদি আপনারা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান তাহলে আজকের এই ভিডিওটা সত্যি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ বন্ধুরা, আজকের এই ভিডিওতে যা দেখাবো সেটা দেখে কিন্তু অবাক হয়ে যাবেন, আর এই ভুলটা যদি করেন তাহলে কিন্তু খুব সমস্যা হবে। মানে ফেসবুক থেকে যে টাকা ইনকাম করবেন সেটার আশাটা কিন্তু আপনাকে একেবারে মতো ছেড়ে দিতে হবে। তো প্রবলেমটা আজকের এই ভিডিওতে সমাধান করব, কিন্তু সঙ্গে সঙ্গে সমাধানটা হবে না। প্রবলেমটা হচ্ছে কি বন্ধুরা, একটা দিদার অ্যাকাউন্ট আপনারা হয়তো অনেকে চেনেন অথবা জানেন যে কিপটা শাশুড়ি নামে একটা দিদা আছে। তো তার অ্যাকাউন্টটা ঠিক করার জন্য আমাকে দিয়েছে। তো প্রবলেমটা হচ্ছে কি, এখানে কিন্তু অনেকগুলো ফলোয়ার তোমাদের এক মাসের মধ্যে আর কি জ্ঞান করে ফেলেছে, মানে কমপ্লিট হয়েছে আর কি 62,000 কে ফলোয়ার। এখন যদি আমরা এখানে যাই প্রফেশনাল ড্যাশবোর্ডে, তাহলে কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো যে আমাদের কিন্তু এখানে টুলসগুলো আছে। আমরা স্ক্রল করে নিচে এদিকে আসবো ডান দিকে, এখানে আসার পর আমরা দেখতে পারবো মনিটাইজেশন। এখানে যদি আমরা যাই তাহলে কিন্তু আমরা দেখতে পারবো যে আমাদের কিন্তু এখানে স্টারটা দিয়েছে, বাট এটা দেওয়ার পরেও কিন্তু এখানে কিন্তু একটা সিস্টেম আছে, মানে যতগুলো যে টুলস আসবে না এগুলো কিন্তু মানে সব একটা সিস্টেম আছে, মানে একটা কান্ট্রি নিয়ে সেই অপশানগুলো কিন্তু অন করে। আর প্রবলেমটা হচ্ছে কি, এখন আমরা কিন্তু ব্যাংক সেট আপ করতে যাচ্ছি, ব্যাংক সেট আপ করতে গিয়ে আমাদের কিন্তু কান্ট্রিটা ইন্ডিয়া আসে না, অথবা আমরা ইন্ডিয়া থেকে যদি আপনার বাংলাদেশ থেকে হয়ে থাকেন তাহলে কিন্তু বাংলাদেশ আসবে না। যখন আমরা সেই ফেসবুকটা ক্রিয়েট করব বা তৈরি করব, সেখানে কিন্তু আমাদের সঠিকভাবে আমরা ফিমেল না মেল, মানে আমরা পুরুষ না মহিলা, সেখানে কিন্তু সঠিকভাবে দিতে হয়, অথবা কান্ট্রি যেই দেশে আমরা থাকি সেই কান্ট্রি দিতে হয়, সেগুলো কিন্তু পুরো আর কি উলট পালট দিয়েছে। এখন আমরা কিন্তু এখানে ব্যাংক সেট আপ করতে যাচ্ছি, অথবা স্টার যেগুলো আমাদের এসেছে, মানে স্টার অপশানটা টুলসটা, সেটা কিন্তু আমাদের এখানে দেখাচ্ছে যে আমাদের কিন্তু কান্ট্রি নিয়ে সমস্যা হচ্ছে, মানে সব কান্ট্রিতে কিন্তু অ্যাভেলেবেল থাকে না। এখন প্রবলেমটা হচ্ছে কি, এখন আমরা ব্যাংক সেট আপে যাচ্ছি, অলরেডি কিন্তু ব্যাংক সেট আপ করে দিয়েছে, মানে অটোমেটিক ক্যাচ নিয়ে নিয়েছে। আমরা এই ব্যাংক সেট আপের টুলসে যাচ্ছি, পে আউটে যাওয়ার পর আমরা এখান থেকে দেখতে পারবো। সিম্পলি আমি এখানে সেটিংসে চলে যাচ্ছি। সেটিংসে যাওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি কি যে আমাদের যেটা কান্ট্রি সেটা কিন্তু বেহরান একটা কান্ট্রি নামে সিলেক্ট হয়ে গেছে, আর এগুলো সব কিছু ঠিক আছে। তো এটার জন্য কিন্তু আমরা এখানে যদি এখন ফিনিশ করতে চাই তাহলে কিন্তু ফিনিশে যদি ক্লিক করি তাহলে এখানে আমাদের কিন্তু ব্যাংক যে আমরা ম্যানুয়ালি লিঙ্ক করব ব্যাংক অ্যাকাউন্ট, সেটা কিন্তু আমরা লিঙ্ক করার সময় এখানে কিন্তু আমাদের অ্যাকাউন্ট নাম্বার পুরো আর কি উলট পালট চাইবে, এখানে কিন্তু আমরা সঠিকভাবে কিছুই দিতে পারবো না। এই যে দেখতে পাচ্ছেন ব্যাংক কান্ট্রি, এটা কান্ট্রি দেখাচ্ছে, আবার এখানে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ ঠিক আছে, নামটা আবার ঠিক আছে। এখন যদি আমরা স্ক্রল করে নিচে আসি এখানে কিন্তু কোনো আর কি অ্যাকাউন্ট নাম্বার দেখাচ্ছে না। তো প্রবলেমটা আপনারা কীভাবে সলভ করবেন আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো আমরা কি করব, এই প্রবলেমটা সলভ করার জন্য একটাই পদ্ধতি আছে, আমরা যদি কান্ট্রিটা আপডেট দিতে পারবো না অথবা চেঞ্জ করতে পারবো না, কোনো চেঞ্জ করার অপশান নেই। আবারও যদি আমরা এখান থেকে যদি ফিনিশ করতে চাই, এখানে যদি আমরা এখানে যাই, যাওয়ার পর যদি আমরা এখান থেকে সরি আমি চলে যাচ্ছি মনিটাইজেশন টুলসে, এখান থেকে যদি আমরা এটাকে ফিনিশ করতে চাই, ফিনিশ করতে গেলে কি বন্ধুরা, এখানে কিন্তু আমরা সর্বপ্রথম নাম দিই, তারপরে এখানে আমাদের এই স্যার নেম মানে যেটা আমাদের টাইটেল, ডেট অফ বার্থ ঠিক আছে। এখন যে আমরা কান্ট্রিটা চেঞ্জ করব, এই কান্ট্রিটা চেঞ্জ করার জন্য এখানে কিন্তু কোনো প্রকারেই কিন্তু কোনো ক্লিক হচ্ছে না, অথবা আমরা এখান থেকে কান্ট্রিটা চেঞ্জ করতে পাই না। তো একটাই কথা বলবো কি, যে আপনারা যখন ফেসবুক অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন অথবা প্রোফাইলটা ক্রিয়েট করবেন, সে সময় আপনারা সঠিকভাবে কান্ট্রিটা দিবেন, না হলে কিন্তু এই প্রবলেমটা আপনারও হতে পারে বা হবে। তো অবশ্যই কান্ট্রি দিবেন, অথবা আমি এই ফেসবুকে অনেক কিছুই চেঞ্জ করলাম, তো সেগুলো আমি দেখাচ্ছি না, কারণ অনেক লম্বা ভিডিওটা হয়ে যাবে। আমি মেল থেকে ফিমেল মানে এগুলো করলাম, মানে পুরুষ না মহিলা এগুলোও মানে দেইনি পেজে, সরি মানে প্রোফাইল আর কি অ্যাকাউন্টে। তো তার জন্য এখন আমরা কি করব, এটার জন্য আমাদের রেপোর্ট মারতে হবে। রেপোর্ট ছাড়া কিন্তু কোনো কাজ হবে না। রেপোর্টটা আমরা কি করব, সরাসরি আমাদের মোবাইলের ফেসবুকে যাওয়ার পর আমরা এখানে দেখতে পারবো একটা থ্রি মেনু অপশান আছে, ওখানে ক্লিক করব। ওখান থেকে স্ক্রল করে নিচে আসবো, নিচে আসার পর আমরা দেখতে পারবো যে এখানে কিন্তু পুরো ইন্টারফেসটা মানে সরি এরকম থাকবে, এরকম থাকবে। আমরা স্ক্রল করে যদি আসি, আসার পর আমরা এখানে দেখতে পারবো যে হেল্প অ্যান্ড সাপোর্ট, এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাবো রিপোর্ট অর প্রবলেম। তো আমাদের যখন রিপোর্ট মারবো তখন কিন্তু আমরা কি করব, এখানে কিন্তু কি বলছে যে মানে মোবাইলটা ঝোঁকাতে বলছে, হিলাতে বলছে মোবাইলটা। তো আমরা ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর যেখানে আমাদের প্রবলেমটা সেখানে আমরা যাব। এই যে আমরা চলে যাচ্ছি এখানে, যাওয়ার পর আমরা এখান থেকে যেখানে প্রবলেমটা দেখতে পারবো সেখানে যাওয়ার পর আমরা এখানে ব্যাংক পে আউটে ক্লিক করব। এখান থেকে আমরা সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পর আমাদের কান্ট্রিটা প্রবলেম, তার জন্য আমরা কি করব, এখানে গিয়ে মোবাইলটা পুরো আর কি হিলাবো। কাজ হচ্ছে না, তো ফাইনালি আমাদের চলে এসছে। এখন আমরা এই রিপোর্ট অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা ওয়েট করব, ক্রিয়েটিং রিপোর্টে যাচ্ছে। স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পর আমরা দেখতে পাবো ইনক্লুড, এই অপশানে ক্লিক করব। এখানে কিন্তু অটোমেটিক আমাদের সেই স্ক্রিনশটটা কিন্তু এখানে নিয়ে নিয়েছে। এখন আমাদের এখানে প্রবলেমটা লিখতে হবে। তো আমরা কিন্তু বেশিরভাগ মানুষ কিন্তু আমরা এখানে জানি না যে কীভাবে লিখতে হয়। তো এখানে কিন্তু বেশিরভাগ কিন্তু এখানে ইংরেজিতে লেখাগুলো লিখতে হবে, না হলে কিন্তু আপনার রিপোর্টটা কাজে দিবে না। তো আমাদের কি করতে হবে, আমাদের গুগলে আমরা দেখতে পারবো এখানে একটা এরকম একটা চিহ্ন থাকবে গুগল ট্রান্সলেট, এই যে দেখতে পাচ্ছেন চিহ্নটা, এই অপশানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার সামনে পুরো আর কি এরকম চলে আসবে ইংরেজি অথবা বাংলা। তো সর্বপ্রথম আমাদের বাংলাটা এই পাশে করে নিতে হবে। তার জন্য আমরা কি করব, এই তীর আইকনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর বাংলাটা এই সাইডে চলে যাবে। এখন আমরা যদি ভয়েস দিয়ে এখানে কিছু বলি তাহলে অটোমেটিক কিন্তু এখানে কিন্তু লেখাগুলো চলে আসবে আর কি, মানে ইংরেজি লেখা হয়ে যাবে। তো সিম্পলি আমি এই স্ক্রিন রেকর্ডিং করছি, তার জন্য আমি এখানে করতে পারবো না। তো আমি কি কি লিখতে হবে আমি বলে দিচ্ছি। এখানে আমাদের সিম্পলি বলতে হবে যে প্রিয় ফেসবুক, আমার ফেসবুক যদি পেজ হয় তাহলে ফেসবুক পেজ নিয়ে কথা বলবেন, অথবা প্রোফাইল হলে প্রোফাইল নিয়ে কথা বলবেন। বলবেন যে প্রিয় ফেসবুক, আমার ফেসবুক অ্যাকাউন্টে কান্ট্রি পে আউটে প্রবলেম হয়ে গেছে, রং কান্ট্রির নাম দিবেন, এই যে যেটা কান্ট্রির নাম আছে ওটা দিয়ে দিবেন। আর যেটা আপনার সঠিক মানে রাইট কান্ট্রি, আমার সঠিক কান্ট্রি হচ্ছে যে ইন্ডিয়া, তো সেই হিসাবে কিন্তু আমাদের এখানে বলতে হবে কথাগুলো, বলে অটোমেটিক কিন্তু এখানে ইংরেজি লেখা হয়ে যাবে। তো সিম্পলি আমি লিখে দিচ্ছি আগে। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরো আর কি ইংরেজিতে লেখা আছে, যে মানে আমি এখানে লিখে দিলাম, মানে বাংলা বলে অটোমেটিক কিন্তু আমরা এখানে ইংরেজি লিখে দিলাম যে মানে আরও উপরে কয়েকটা লেখা আছে। তো যাই হোক, আমি বেশি লম্বা করবো না ভিডিওটা, আপনারা বাংলাতে বলবেন, সেটা অটোমেটিক এখানে ইংরেজি হয়ে যাবে। তারপর আপনারা স্ক্রল করে মানে এই নিচে আসবেন, নিচে আসার পর দেখতে পারবেন যে এখানে একটা সরি এই যে উপরে দেখতে পারবেন তীর আইকন আছে, এখানে একটা ত্রিভুজ আইকন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু এই রিপোর্টটা কিন্তু চলে যাবে সেই ফেসবুক মেটাডাটার কাছে। আর একদিন হোক দুদিন হোক আমাদের চেক করতে হবে। আমরা এখান থেকে ব্যাক করব পুরো আর কি, রিপোর্টটা আমাদের চলে গেল। এখন আমরা এখান থেকে যাব এই থ্রি মেনুতে। এখানে যাওয়ার পর আমরা স্ক্রল করে আসব নিচে, আসার পর আমরা একইভাবে অপশান দেখতে পারবো সাপোর্ট ইনবক্স, এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের কিন্তু এই আদার্স যেখানে লেখাটা আছে এখানে কিন্তু আমাদের চলে আসবে সেই নোটিফিকেশনটা। এখন আমরা ওখানে গিয়ে যদি বলে যে সঠিক কান্ট্রি কী, তো আমরা সেখানে গিয়ে সঠিক কান্ট্রি ইন্ডিয়া দিয়ে দেবো, তাহলে কিন্তু আমাদের সিলেক্ট হয়ে যাবে। এক্ষেত্রে কিন্তু কান্ট্রি বলে নয়, আপনারা কিন্তু আরও আদার্স যেগুলো মোবাইল নাম্বার, সরি মানে মোবাইল নাম্বার বলছি, প্যান কার্ড নাম্বার অথবা নাম, এগুলো কিন্তু অনেক চেঞ্জ করা যায় না, তো রেপোর্ট মারাই কিন্তু চেঞ্জ করতে হয়। তো এইভাবে রেপোর্ট মারবেন তাহলে কিন্তু ঠিক হয়ে যাবে। তো এই ছিল আজকের এই ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।